কথা আপনার মাধ্যমে আমি আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সরাসরি বলছি যে আসিফ নজরুল ভাই, আপনাকে কিন্তু বিদেশ থেকে অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট বলে যে আপনি ভারতের রয়ের এজেন্ট। এটা আমি বিশ্বাস করি না। আপনি রয়ের এজেন্ট নন। আপনি রয়ের এজেন্ট হলে আপনি ফেসিবাদী সরকার পতনে আপনার এত বুদ্ধিভিত্তিক ই থাকতো না। তবে আমি জানি না সিআইএ এর সাথে আপনার কোনো কানেক্টিভিটি আছে কিনা, কিংবা জর্জ সরসের যে ফান্ডিং হচ্ছে বাংলাদেশে সেটার কোনো অংশ আপনি পেয়েছেন কিনা আমি জানি না। আসিফ নজরুল ভাই, আল্লাহর ওয়াস্তে ইতিহাসে আপনার নামটা কলঙ্কিত অধ্যায়তে লেখাবেন না। ব্লগার এবং মুরতাদ বিরোধী আন্দোলনে যারা কারাগারে আছে, এর মধ্যে আমাদের ভাই ফারাবি এবং অন্যান্য যারা আছে, তাদেরকে আমার মনে হয় অবশ্যই আদালতে এনে তারপর তাদের সুষ্ঠু বিচার যেটা জাস্টিস সেটা হওয়া উচিত। আমি চাই আদালতে তাদের মামলাগুলো উঠলেই মামলাগুলো আদালত কোনো আহ ব্যবস্থা নেয় না। এটা তো একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এত বড় কাজ হলো বিপ্লব, সেখানে বৈষম্য করা হচ্ছে আলেম ওলামার সাথে। এটা আসিফ নজরুল ভাইকে আমি দেখতে বলবো, অত্যন্ত স্মার্টলি তিনি বিষয়টা হ্যান্ডেল করবেন বলে আমি আশা করি।
জি, আপনার মাধ্যমে আমরাও এই অনুষ্ঠানের মাধ্যমে তার কাছে আমরাও এই আবেদনটি রাখতে চাই। ধন্যবাদ। তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আপনি রাখাল রাহার প্রসঙ্গে কথা বলছিলেন। তো আমার সাথে তো আপনি জানেন যে আমার যে পেশা, এই পেশায় আমাকে আওয়ামী লীগের লোকদের সাথেও কথা বলতে হয়, যারা নাস্তিক তাদের সাথেও কথা বলতে হয়, আস্তিকদের সাথেও কথা বলতে হয়। তো এই সূত্র ধরে যেটা হয়েছে আর কি, যে রাখাল রাহাপন্থী যারা লোকজন রয়েছেন তারা মানে আমাকে এক ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে যদি রাখাল রাহা অপরাধ করে থাকে আপনারা আইনগত ব্যবস্থা নিতে পারেন তার বিরুদ্ধে, কিন্তু তা না করে তাকে যেখানে দেখা হবে তাকে হত্যা করা হোক বা তার বিরুদ্ধে যে ফতোয়া, এটাকে কিন্তু তারা ভিন্নভাবে একটা পোর্ট্রে করার চেষ্টা করছে যে আইনগতভাবে ব্যবস্থা না নিয়ে কেন তাকে একদম মেরে ফেলার ফতোয়া দেয়া হচ্ছে, এগুলো কি ইসলামে মানে জায়েজ আছে কিনা, এ ধরনের প্রশ্ন তারা আমাকে করেছে।
জি
তো তাদের যেহেতু আপনাকে সরাসরি প্রশ্ন করার সুযোগ নেই, তাদের পক্ষ থেকে আমি আপনাকে প্রশ্নটা করলাম, যেটার উত্তর আপনি কি দিবেন?
আচ্ছা, জি, এটার উত্তর আমি এটা দিব যে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সকলের অধিকারকে নিশ্চিত করা, বা গণতান্ত্রিক রাষ্ট্রের এটাই কাজ। তো বাংলাদেশে যেখানে চোদ্দ কোটি মুসলমান, তাদের আবেগ অনুভূতি যেন আহত না হয় সেটা দেখার দায়িত্ব রাষ্ট্রের। কিন্তু আমরা দেখেছি আগের সরকার আমাদেরকে বারবার আমাদের হৃদয়কে রক্তাক্ত করেছে, কোনো বিচার করেনি। শাহবাগে যে নাস্তিকগুলো ছিল, কুখ্যাত ব্লগার রাজীব সহ, এই নাস্তিকদের কোনো বিচার আওয়ামী সরকার করেনি। শুধু তাই না, বাংলাদেশ স্বাধীনের পর থেকে কোনো নাস্তিক ব্লগার বা সাতেমের শাস্তি কোনো সরকার করেনি। দাউদ হায়দার ছিল, যতটুকু মনে পড়ে জিয়াউর রহমানের আমলে। দাউদ হায়দার যখন আহ, কুফর করেছিল তখন তাকে কিন্তু নিশ্চিন্তে দেশের বাইরে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। তাসলিমা নাসরিন, সেও ছিল গত বিএনপি সরকারের আমলে, তখনও কিন্তু তাসলিমা নাসরিনকে আইনের আওতায় আনা হয়নি, বরং তাকে তার সিকিউরিটি থ্রেট ছিল, এই জন্য তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তখনকার সরকার বিদেশ পাঠিয়ে দিয়েছিল। পরবর্তীতে শাহবাগ চত্বরে যত নাস্তিক ব্লগার ছিল তাদের প্রত্যেকেই বিদেশে যাওয়ার সুযোগ করে দিয়েছিল আওয়ামী সরকার। তো রাষ্ট্র তো কখনোই আমাদের মমিন মুসলমানদের কোনো অধিকারই রক্ষা করছে না। তারপরে মনে করুন রাখাল রাহা এবং গালেব, আমরা তাদের মনে করুন আমি এক্সট্রিমিস্ট, আমি চরমপন্থী, আমি ফান্ডামেন্টালিস্ট, আমি মৌলবাদী, আমি তো তার মৃত্যুদণ্ড চাইবই, এটা তো আমি চাইতেই পারি। কিন্তু রাষ্ট্র কি করেছে এই পর্যন্ত? তাদেরকে কি তলব করেছে রাখাল রাহাকে বা গালেবকে? রাষ্ট্রের কি এতটুকু দায়িত্ব ছিল না অন্তত তাদের গ্রেফতার করা? তাও কি কেন করলো না? তাহলে বোঝা যাচ্ছে রাষ্ট্র তাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে। অতএব মুসলমান ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় রাষ্ট্র যদি তাগুতের পক্ষ নেয়, তখন মুসলমান আইন হাতে তুলে নেবার অধিকার পায়। এটা কোরআন সুন্নাহ সুস্পষ্ট ফাতোয়া দিয়ে প্রমাণিত। দ্বিতীয় কথা, আপনাকে একটা প্রশ্ন, ও আপনার মাধ্যমে রাখাল রাহা গালেবের অনুসারীদেরকে আমার প্রশ্ন, পাঁচই আগস্ট দেশে যে রেভলিউশন হয়েছে, এটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে হয়েছে? কত মানুষ নিহত হয়েছে? তখন ফেসিবাদী সরকারের তাবেদারি করতো যারা, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে পুলিশ মাঠে নেমেছিল, অসংখ্য পুলিশকেও তো হত্যা করা হয়েছে। আমাদের অনেক ভাই নিহত হয়েছে, শহীদ হয়েছে, অনেক পুলিশও তো নিহত হয়েছে। অথবা আওয়ামী লীগের মানুষগুলোকে বেছে বেছে হত্যা করা হতো, তাইলে একটা বিষয় ছিল, সেখানে তো অনেক পুলিশও নিহত হয়েছে। এবং আপনি আমার একটা লাইভ দেখবেন, যখন সকল পুলিশের উপর স্টিম রোলার চলতে লাগলো বাংলাদেশে, আমি তখন লাইভ করে বলেছি, দেখুন হাসিনা খুনি অপরাধী, তার মন্ত্রীরা খুনি অপরাধী, ভাতের হোটেলের হারুন কিংবা ডিআইজি পর্যায়ের যারা, তারা অপরাধী, তাদের ফাঁসি চাই। কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে যে পুলিশগুলো মাঠে ময়দানে হুকুম মেনেছে সরকারের, তাদেরকে হত্যা করাটা উচিত হবে না। পুলিশ ছাড়া একটা দেশ চলতে পারে না, এটা আমি বলেছিলাম। অতএব গণতন্ত্র রক্ষায় ফেসিবাদ উচ্ছেদে আইন হাতে নেওয়া যায়, আর ইসলামের স্বার্থ রক্ষায় আইন হাতে নেওয়া যাবে না। এটা কি ইনজাস্টিস নয়? অবিচার নয়? আমাদের অধিকার তো রাষ্ট্র সংরক্ষণ করছে না।
তো ডক্টর এনায়েত,
এদেশে যদি বলেন আপনি ইনসাফ কি, চোদ্দ কোটি মুসলমানের ট্যাক্স ও ভ্যাটই তো সরকার চলে। হ্যাঁ, অমুসলিমরাও ট্যাক্স দেয়, ভ্যাট দেয়, কিন্তু সবচেয়ে বেশি ট্যাক্স ভ্যাট দিচ্ছে মুসলিমরা। সেই মুসলিমদের জীবনের চেয়েও বেশি প্রিয় ইসলামের স্বার্থ ক্ষুণ্ণ হবে। মুসলমান শুধু যুগের পর যুগ ওই মুজিবের আমলে, জিয়ার আমলে, এরশাদের আমলে, খালেদার আমলে, হাসিনার আমলে শুধু সব সহ্যই করে যাবে। আমরাই পরাধীন, আমাদের স্বাধীনতা কি আসবে না? অথবা আইন তো আমাদেরকে তুলে নিতে সরকারই বাধ্য করছে। যদি এখন পর্যন্ত গালেবকে এবং রাখালরাকে গ্রেফতার করা হয় নাই, এর মানে তো এই না গ্রেফতার করলে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। গ্রেফতার করলে তারা আদালতে উঠবে, তাদের পক্ষে রাষ্ট্রপক্ষ যদি দাঁড়ায় ইসলাম ও মুসলমানের পক্ষে কথা বলতে, হ্যাঁ হ্যাঁ মামলা করতে গিয়েছিল, আদালত মামলা নেয়নি।
তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে মামলা কেন করা তাদের বিরুদ্ধে মামলা কেন করা হচ্ছে না? মামলা কেন? আচ্ছা।
আজকে গিয়েছিল মামলা করার জন্য, আজকে মামলাটা নিয়েছে। বারবার যাওয়া হয়েছে, মামলাটা নেওয়া হয়নি। আমাদের কাছে রিপোর্ট এসেছিল যে আসিফ নজরুল নাকি বাধা দিয়েছিল। পরে শুনেছি আসিফ নজরুল বলেছে যে না, আমার পক্ষ থেকে কোনো বাধা নেই। বৈষম্য বিরোধী কারা আন্দোলন, যারা এই আন্দোলনটায় নেতৃত্ব দিচ্ছে তারা গিয়েছে, আজকে মামলা নেওয়া হয়েছে। রাখাল রাহা এবং গালেবকে আদালতে ওঠানো হোক, তাদের পক্ষে যত বুদ্ধিজীবী আছে দাঁড়াক, অ্যাডভোকেট ব্যারিস্টার দাঁড়াক, তাদের বিপক্ষে, ইসলাম ও মুসলমানের পক্ষে ইনশাআল্লাহ আমি আমি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী একা যথেষ্ট। আমি আদালতে যাব এবং তাদেরকে ফেস করব। ইসলামী শরিয়া আইনেও তাদের ফাঁসি হতে পারে এবং প্রচলিত আইনেও তাদের ফাঁসি হবে। আমি এটা চ্যালেঞ্জ করছি আপনার মাধ্যমে বর্তমান সরকারকে ও আইনকে।
জি। আমিও তাই মনে করি ব্যক্তিগতভাবে যে আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি তাকে আপনি অপরাধী প্রমাণ করে যদি সাজা দেন, তাহলে কিন্তু আর এটা নিয়ে কেউ কিছু বলার অবকাশ থাকে না। কিন্তু আইন নিজের হাতে তুলে নিলে যেটা হবে কি, তখন এটাকে নিয়ে তারা ইসলামকে বা আপনাদেরকে বা যারা ধর্মপ্রাণ মুসলমান তাদেরকে কলঙ্কিত করার একটা চেষ্টা করবে এবং এই সুযোগটা কিন্তু যারা সুযোগ সন্ধানী তারা নেয়ার চেষ্টা করবে।
রাইট রাইট রাইট
তো সেজন্য বলছি যে আইনগত প্রক্রিয়াতে গেলেই সেটা আমি মনে করি যে বেটার হবে।
দেখুন, আপনাকে কোরআন কারীমের একটা বাণী শোনাচ্ছি। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেছেন কোরআন কারীমে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। এই আয়াতের ভাষ্য থেকে আমি বলি, আমরা যতই পশ্চিমাদের আইন কানুন মেনে নেই, আদর্শ মেনে নেই, যতই সুশীল হই এবং যতই আধুনিক হই, যতই প্রগতিশীল হই, যতই প্রমসহিষ্ণু হই, যতক্ষণ ইসলাম না ছেড়ে আমরা খ্রিস্ট ধর্ম বা হিন্দু ধর্ম বা ইহুদি ধর্ম বা পশ্চিমা মতাদর্শ যে ডেমোক্রেসিকে হান্ড্রেড পার্সেন্ট মেনে না নিব, ওরা কোনোদিন আমাদের উপর খুশি হবে না। ওরা পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে লাগবে, কারণ আমাদের অপরাধ আমরা মুসলিম, এবং ইসলাম ও মুসলমানের বিপক্ষে পৃথিবীর সমস্ত কুফরি শক্তি এক। তারপরও আমরা কি আইন হাতে তুলে নিয়েছি? এই বিপ্লবীরা যতটুকু আইন তুলে নিয়েছে পাঁচই আগস্টের পরে, ততটুকু তো আইন তৌহিদি জনতা তুলে নেয়নি। তাহলে এখন তৌহিদি জনতাকে কি করতে হবে? দাড়িগুলো ঢেকে প্যান্ট শার্ট পরে নামতে হবে। তাহলে অপরাধটা হয়ে গেছে আমাদের পোশাক। যারা বিপ্লবী তারা যখন তখন কর্মসূচি দিচ্ছে, রোডঘাট বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ, তারপরে তাদের সমস্যা হচ্ছে তারা ইসলামী ড্রেস পরে না, আর আমাদের সমস্যা আমরা ইসলামী ড্রেস পরি। তা আমরা ড্রেস পাল্টে মাঠে নামবো, সমস্যা কি? ড্রেসটাই যদি আমাদেরকে কালার করে, আমরা ফান্ডামেন্টালিস্ট, আমরা এক্সট্রিমিস্ট, ড্রেসটা বদলে নিব ইনশাল্লাহ।
তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এবার একটু রাজনৈতিক প্রসঙ্গে আসতে চাই। এই যে জাতীয় নাগরিক পার্টি নামে যে একটি পার্টি করলো এই ছাত্ররা, তাদের এই নতুন দল।
আরেকটা কথা, হ্যাঁ সাকিব ভাই, আরেকটা কথা, মূলত মামলাটা সরাসরি রাষ্ট্র নেয়নি, সিআইডি কে দায়িত্ব দেওয়া হয়েছে তদন্ত করার জন্য।
জি। জি।
তদন্তের শুনানি হবে বাইশে মে। মামলাটি সরাসরি সরকার গ্রহণ করলেই কিন্তু ভালো হতো, এটা সরকার গ্রহণ করেনি।